আসসালামু আলাইকুম, আমি জনি লন্ডন থেকে নতুন একটা পর্বে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আজকে এসেছি খুবই চমৎকার একটা মনোরম পরিবেশে। আমার পিছনে দেখতে পাচ্ছেন বন্য কিছু হরিণ, তারা বিচরণ করতেছে, তারা খুবই স্বাধীন। এখানে তাদের কেউ ডিস্টার্ব করার মতো নেই। আর যাদের মন মানসিকতা তৈরি হয়েছে যে আপনি ইউরোপ লাইফে চলে আসবেন, তাহলে মন থেকে যদি ট্রাই করে থাকেন এবং সাথে আপনাকে পরিশ্রম করতে হবে, তার জন্য কাজ করতে হবে আসার জন্য। এত সুন্দর পরিবেশ দেখার জন্য আশা করি এখানে আসলে ভালোর সাথে থাকলে ভালো হয় মানুষ, খারাপের সাথে থাকলে মানুষ খারাপ হয়। অবশ্যই এই কালচারটা, ব্রিটিশ কালচারটা, সভ্য দেশের সভ্য নাগরিক হিসেবে আপনি একটা ভালো কালচার পাবেন এবং ঠিকভাবে এখানে আপনার লাইফটা লিড করতে পারবেন ইনশাআল্লাহ। আসি মূল টপিকে। আজকে কথা বলবো ওয়ার্ক পারমিট ভিসার জন্য IELTS কতটা গুরুত্বপূর্ণ। প্রথমেই কথা বলবো ওয়ার্ক পারমিট ভিসার জন্য IELTS কেন জরুরি। আপনি যদি ওয়ার্ক পারমিট ভিসায় ইংল্যান্ডে আসতে চান, তার জন্য আপনাকে IELTS বা ইংলিশ প্রফিসিয়েন্সি যে কোনো সার্টিফিকেট একটা প্রমাণ করতে হবে, যেটা বাধ্যতামূলক। তবে কিছু নির্দিষ্ট ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে IELTS এর প্রয়োজন হয় না, সেটা খুবই লিমিটেড সংখ্যক। সেকেন্ড যে বিষয়টা হলো, কোন কোন ভিসার জন্য IELTS বাধ্যতামূলক। ওয়ার্ক পারমিট ভিসার জন্য, টায়ার 2 ভিসার জন্য IELTS বা ইংলিশ প্রফিসিয়েন্সি বাধ্যতামূলক, বাট কিছু কিছু ক্ষেত্রে IELTS এর প্রয়োজন হয় না। যেমন যারা এদেশে আসার পরে স্টাডি কমপ্লিট করার পরে PSW-তে যাবে, তাদের ভিসার ক্ষেত্রে IELTS এর প্রয়োজন হয় না। নেক্সট টাইমে IELTS general training এবং একাডেমিক দুটোই গ্রহণযোগ্য, তবে UKVI অবশ্যই অ্যাপ্রুভড হতে হবে। হেলথ এবং কেয়ার ওয়ার্কার ভিসা, এক্ষেত্রে নার্স, ডক্টর, স্বাস্থ্যকর্মী IELTS 7, no band less than 6.5 academic থাকলেই হবে। ডাক্তার এবং নার্সদের জন্য OET accepted হয় ডাক্তার এবং নার্সদের জন্য IELTS এর অল্টারনেটিভ হিসাবে। অন্যান্য হেলথ সেক্টরের জন্য B1 বা IELTS সমপরিমাণ 4.5, no band less than 4, এটা অ্যাকসেপ্টেড। একটা ভিসা ক্যাটাগরি আছে Minister of Religion visa tier 2। এটাতে ধরুন কোনো ধর্মের ধর্মীয় নেতা, যেমন সেটা হতে পারে ইমাম, তাদের জন্য 5.5 থেকে 6.5 IELTS বা সমযোগ্যতার বা সমপরিমাণ কোনো ব্যান্ড স্কোর হলেই হবে, বা B2 দিলেও হয়ে যাবে, এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবে। ইন্টারন্যাশনাল স্পোর্টস পার্সনের জন্য যে ভিসাটা হয়ে থাকে ইন্টারন্যাশনালি, এই ভিসাতে মানুষ আসতে পারে, সেটা প্লেয়ার, যে কোনো খেলার প্লেয়াররা আসতে পারে। সেটার জন্য অনলি A1 মানে IELTS 3 বা 4 হলেই আপনি এই ভিসাতে অ্যাপ্লাই করতে পারবেন। কিছু ভিসার ক্ষেত্রে IELTS এর প্রয়োজন হয় না। সেই সেক্টরগুলো কি কি? সিজনাল ওয়ার্কার ভিসা, আর একটা হলো হাই পোটেনশিয়াল ইন্ডিভিজুয়াল ভিসা, যারা অনেক বেশি স্কিলফুল মানুষ হয়ে থাকে, খুবই ট্যালেন্টেড, সেসব ভিসার জন্য আপনার কোনো IELTS এর প্রয়োজন হয় না। যেমন ধরেন বিজ্ঞানী, অনেক বড় সায়েন্টিস্ট, তাদের কোনো IELTS এর প্রয়োজন হয় না। তাদেরকে গভর্নমেন্ট অফার করে তুমি আমাদের দেশে স্থায়ীভাবে বসবাস করো এবং তাদেরকে সকল ধরনের সুযোগ সুবিধা প্রদান করা হয় এই ভিসার মাধ্যমে। IELTS ব্যতীত বিকল্প কোন কোন ক্ষেত্রে উইদাউট IELTS এ এদেশে আসা যায়, কোন কোন সেক্টরে? OET, occupational English test, এটাতে আসতে পারবে। ডক্টর, ইঞ্জিনিয়ার, নার্সদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। PTE, এই ইংলিশ টেস্টার মাধ্যমে আপনি IELTS এর অল্টারনেটিভ হিসাবেও কাজ করে, আপনি অনেক ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন এবং আসতে পারবেন এই PTE দেওয়ার মাধ্যমে। এরপর আছে টোফেল। টোফেল দিয়েও আপনি IELTS এর বিকল্প হিসাবে আসতে পারবেন এই দেশে। তারপর আছে degree of English, medium of instruction নামে আমরা যেটা জানি, আপনি এই যদি আপনার অনার্স বা মাস্টার্স কারিকুলাম যদি ইংলিশে হয়ে থাকে, আপনি যদি ইংলিশের উপরে পড়াশোনা করেন, মানে আপনার কারিকুলামটা পুরোটা ইংলিশে আপনি পড়াশোনা করেছেন, তাদের জন্য IELTS এর প্রয়োজন হয় না, MOI দিয়েও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনি কিভাবে MOIটা সংগ্রহ করবেন? আপনি নির্দিষ্ট ডিপার্টমেন্ট থেকে গিয়ে আপনি MOI medium of ইনস্ট্রাকশনের জন্য অ্যাপ্লাই করলে আপনাকে কর্তৃপক্ষ একটা লেটার প্রদান করবে যে হ্যাঁ, আপনার পুরো কোর্সটা ইংলিশে তারা প্রোভাইড করেছিল। এই ছিল সংক্ষিপ্ত আলোচনা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। কারো যদি আরো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। কেউ যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আজকে যদি আপনি ভিডিওটাতে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, অপরকে শেয়ার করবেন। অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।